Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ক্যামেরার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন আমি কোন রিলেটেড ব্লগ করে থাকি আর যার ভিডিও একটু বেশি দিয়ে থাকি আমার চ্যানেলের মধ্যে, তিনি আপনার আমার সুপরিচিত এবং একজন ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর। আমরা আসছিলাম সকালবেলা কবরস্থান জিয়ারত করার জন্য। হুজুরের দাদা হুজুরের কবর এখানে আছে, হযরত ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, এবং তার পাশে অনেক শত শত কবর আছে। সকলের কবর জিয়ারত করার জন্য আমরা এখানে আসছিলাম। এখানে আমরা জিয়ারত শেষে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি ফৈজিয়া দরবার শরীফে। অর্থাৎ এখানে এমন একটি কবরস্থান, যে কবরস্থানের থেকে তাহির হুজুরের ওয়াজের সূচনা শুরু। তাহির হুজুরের মায়ের মুখের কথা এবং তাহির হুজুরের নিজেও মাঝে মধ্যে ওয়াজের মধ্যে বলে, এ কথাগুলোর কিন্তু অনেক বাস্তবতা রয়েছে। যে কবরস্থান দেখতে পাচ্ছেন এটা অনেক বড় কবরস্থান। এখানে তাহির হুজুর যখন ছাত্র জীবনে ওয়াজ শিখার বয়স, যখন ওয়াজ শিখতেছিলেন তখনই কিন্তু তিনি ওয়াজ আস্তে আস্তে প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, ওয়াজগুলো প্র্যাকটিস করার সময় তখন ওই তাহির হুজুর আম্মা জান বলতেছে যে, বাবা তুমি ওয়াজ যদি প্র্যাকটিস করতে চাও তাহলে তুমি চলে যাও তোমার দাদা হুজুরের মাজারে চলে যাও, তোমার দাদা হুজুরের মাজারে চলে যাও, সেখানে বসে তুমি সেখানে তুমি হামদ, নাত এবং গজলগুলো তুমি পরিবেশন করবা। তুমি শ্রোতা হিসাবে যে কবরস্থান আছে, যে মুর্দেগান আছে, যে মাইয়াতগুলো কবরের মধ্যে শায়িত আছে, প্রত্যেকটা মুর্দেগান কবরবাসীকে তুমি তোমার হাজার হাজার শ্রোতা মনে করবা। তোমার দাদা হুজুরের মাজার থেকে সেখান থেকে তুমি তোমার ওয়াজগুলো প্র্যাকটিস করো, তুমি ওয়াজগুলো বেশি বেশি চর্চা করো। তখনই কিন্তু ছাত্র বয়সে, ছাত্র জীবনে কিন্তু আমি এখনও শুনি, এখনও তাহির হুজুর কিন্তু ওয়াজে মাঠে ময়দানে কিন্তু কথাগুলো বলে থাকে। তিনি তার দাদা হুজুরের মাজারে এসে তিনি ওয়াজগুলো প্র্যাকটিস করতেন, ওয়াজগুলো বেশি চর্চা করতেন। এই কবরস্থান, এই সেই কবরস্থান ছাত্র জীবনে যেখানে এসে তিনি ওয়াজগুলো প্র্যাকটিস করতেন এবং বিশাল শ্রোতা হিসাবে তিনি সকল মাইয়াতকে গ্রহণ করে নিতেন। আর তাহির হুজুর মা বলতেন, তুমি খোলা মাঠের মধ্যে চলে যাও, ক্ষেতের মধ্যে চলে যাও, এক লাইলের পাশে বসে তুমি সামনে যে খালি মাঠ আছে সেটাকে তুমি শ্রোতা হিসেবে ধরে তুমি এক পাশ থেকে ওয়াজ করা, নিজে নিজে প্র্যাকটিস করা শুরু করো। এই নিজে নিজে ওয়াজ করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বড় বাংলাদেশের একজন হক্কানি আলেম হিসেবে কবুল করেছে। আপনারা সকলে দোয়া করবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।